তো অনির্বাণ আর আমার মধ্যে পুরোটাই তফাৎ হয়ে যায়। অনির্বাণ অনির্বাণ যদি রাতে না আসতো আমি চিৎকার চেঁচামেচি করতাম। কিছুটা
এই খেয়েছে।
এটা রান্না করছি তো কাটবি না সব।
পুরো যুদ্ধ করছি আজকে আমি।
বিয়ের পর থেকে বরাবরই অনির্বাণের মা পায়েস করে মা পায়েস খাওয়াতো।
রাত পোহালেই প্রিয়ামের birthday, আজকে দশই সেপ্টেম্বর। রাত পোহালেই মানে আমরা বললাম মনে হচ্ছে রাত পোহালেই মহালয়া, not that. Priyam জানে না আমি আজকে প্রিয়ামদের বাড়িতে যাচ্ছি। ঠিক রাত এখন দশটা পঁয়ত্রিশ। আজকে রাত্রিবেলা বারোটার সময় একটা কেক কাটবো বলে বেক হাউস বিস্ট্রো হাউস এখানটা এসেছি আজকে কেক নেওয়ার জন্য। হ্যাঁ শিওর। হুম, আমি এখন এই মুহূর্তে বজবজ রাষ্ট্রের মোড়ের এখানে এখানে এখন গণেশ পুজোর ভাসান যাচ্ছে, উৎসব, সর্বনাশ।
চায়ের দোকান আছে, বাড়ি যাবো।
আমি তোকে তো বললাম ছেড়ে দে না, বারবার ফোন করছিস কেন? আমি ফোন করছি তুলছে না।
থাক পাগল,
কিছু অসুবিধা নেই, আমরা এরকম
ছি ছি।
আমি তোকে বললাম বাইকে কেক আনতে নাই
ভাবেই জানি।
কেকটার হচ্ছে এই দশা এখন বাইকে আনতে আনতে।
কারণ
এখানে
সরে যা, এটাকে তুলে ফেলি, এটা ঠিক আছে,
এটা ঠিক আছে, এটা খুলিস না, এটা কি?
সরে যা।
হ্যাপি birthday Priyam গেটে ঘটে গেছে পুরো।
একদম ফ্রেশ ফ্রেশ ভ্যানিলা কেক, আর মুখ দেখিও না, সস্তা লাগছে।
এই কেকটা বর্ষা বানিয়েছে একদম, হ্যাঁ মুখ দেখাতেই হয়।
ফ্রেশ
এটা বর্ষা বানিয়েছে, কারণ যেহেতু আমি বলেছিলাম ভ্যানিলাই খাবো, তাই জন্য ভ্যানিলা বানিয়ে দিয়েছে।
প্লেন ভ্যানিলা
আমি যে দোকান থেকে নিয়েছিলাম সেখান থেকে আমাকে বলে দিচ্ছে, দাদা আমি কেকের তলা সেলোটেপ মেরে দিচ্ছি, যতই ঝাঁকুনি হোক কিচ্ছু অসুবিধা নেই।
হ্যাঁ,
এসে দেখে এখন পুরো ঘেটে গেছে কেকটা, নিজেরই বাজে লাগছে। রাত পরে তো তেত্রিশ হবে।
তোর থেকে তো আমি বড়ই। এবার দেখ,
প্রিয়াম আমার থেকে তিন মাসের ছোট, তিন মাসের ছোট, এই হচ্ছে ব্যাপার, ছোট।
আমি ওর থেকে তিন মাসে বড়, তিন মাসের বড়, তাই জন্য thank you, আমার প্রণাম নিও।
হ্যাঁ, তুমি আমার ভালোবাসা নিও।
হ্যাঁ,
কেটে দিতে হবে।
আরে পাপ্পু একটু ভিডিও নিতে গেছে।
চিন্তা করছি যে পায়েস দুধ তো রয়েছে, পায়েস করে পাঠিয়ে দিলে তালা দিয়ে মা কিন্তু মঙ্গলবার মঙ্গলবারে যাবে।
হুম হুম, হ্যাঁ, আমি ওই জন্য বলেছিলাম কালকে আসতে, কালকে আসলে আমি ভেবেছিলাম রাত্রিবেলা আসবি না, তাই কালকে আসিস, কালকে পায়েসটা নিয়ে আসবার জন্য। আমি ঠিকই অনির্বাণ যদি রাতে না আসতো আমি চিৎকার চেঁচামেচি করতাম, ঝাড় খেত, কিছুটা একটা ঝাড় খেতে আমি ভেবেছিলাম বলবো। এদিকে বলেছি রাতে আসতে হবে না, এদিকে ভেবেছিলাম ঝাড়ও দেবো। এই বিয়ের পর প্রথম আছে বাড়িতে হচ্ছে জন্মদিন সেলিব্রেট করা হচ্ছে। আর বারাসাতে থাকলে তো আগে প্রথমেই অজয় দা, নিতুদি এরা তো প্রথমে আসতোই বাড়িতে, পড়ি এরা একটা কেক টেক নিয়ে সারপ্রাইজ দিতে আসতো। ওরা বারোটার সময় একদম পারফেক্ট একদম ডাইরেক্ট উইশ করেছে আমাকে। এই কেকটা বর্ষা করেছে, যেহেতু আমাকে বলেছে অনেক কিছু কেক বানাবে বানাবে, আমি বলছি আমার প্লেন চাই, ভ্যানিলা কেক, ও ভ্যানিলা কেক।
আমারটা দেখ, আমারটা স্পেশাল তেবড়া।
আর অনির্বাণেরটা স্পেশাল, দুটো তো অবস্থা খুবই খারাপ, এটা তাও একটু বাঁচাতে পেরেছি।
না না, বাইকে আস্তে
আর হ্যাপি birthday Priyam, একটু লেখা বোঝা যাচ্ছে, ওই জন্য আমি বলছি এটাও কাটবো একসাথে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Priyam, happy birthday to you.
birthday to you.
আগে
আমি খাই, অমনি করে তুই নিজে খাবি কেন?
আগে দিদাকে দাও। আর ওইগুলো ওইগুলো পুরো তুলে গেছে তো।
তুমি শুধু বিস্কুটটাই তুললে, ক্রিমটা তুললে না।
আরে বিস্কুটটা তুলে ক্রিমটা খাওয়াবে তো,
ক্রিমটা দাও।
এই তো
লুচি তরকারি খাওয়াচ্ছে।
ক্রিমটা খাওয়াবে তো।
আমাকে
ওকে দেবো হাঁ করে আছে।
বলে আমাকে
বাবা কার জন্মদিন?
জায়গা ভালো হয়েছে।
ভালো হয়েছে।
দারুণ হয়েছে। অনেকদিন পর ভ্যানিলা কেকটা খেলাম। আমি এরকম বানাতাম,
না
আমার মতো হয়নি ভাই, আমার মতো কেক বর্ষা পারেনি বানাতে।
বর্ষা এক্সাক্ট বানিয়েছে। বর্ষাই বলে দিয়েছে অনির্বাণকে ছোট কেক আনতে, বড় এনে লাভ নেই, কারণ সত্যি এখন আর কেক খাই না অত।
Very good morning to everyone. আজকে ইলেভেন্থ অফ সেপ্টেম্বর, আমার বউয়ের জন্মদিন আজকে। তা আজকে আমি ঠিক করেছি একটু নিজের হাতে রান্না বান্না করবো। আর এদিকে প্রিয়ামের মা তো সকাল থেকে রান্না বান্না শুরুই করে দিয়েছে।
একবার এক পোস্ত চান করে ফেললাম।
হ্যাঁ, একবার চান করে ড্রেস চেঞ্জ হয়ে গেল, আর একবার চান করছে আবার ড্রেস চেঞ্জ হবে। দুপুর এখন একটার সময় আমি এই মাংসের দোকানে এসেছি একটু মাংস নিতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার হাতে বানানো মাংসটা কেমন খেতে হবে আমি জানি না। ওদের বজবজে এই তৃপ্তিঘর ছাড়া ভালো মিষ্টির দোকান নেই। আর birthday উপলক্ষে একটু পাঁচ রকমের মিষ্টি একটু প্রিয়ামকে দেবো, সেই জন্য এখন কি মিষ্টি ভালো খায় একবার দেখতে হবে। তো মুখ চোখ দেখে মনে হচ্ছে তোর birthday আজকে।
আরে এখনো চান টান করিনি, চান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে জামা কাপড় পরবো নতুন। আর আজকে এই প্রথমবার অনির্বাণ হচ্ছে আমার জন্য রান্না করছে।
কেন বিয়ের পরে একবার দুবার করিনি?
বিয়ের পর তখন চ্যালেঞ্জ হতো, পাপাই বা আমি বা ও তিনজনে মিলে রান্না করতাম, কিন্তু আমার জন্য প্রথম করছে আজকে।
সে খেলা হতো তখন, ওটা চ্যালেঞ্জ হতো আমাদের। হ্যাঁ, আলাদা করে রান্না করছে ওর জন্য।
হ্যাঁ আলাদা করে।
অনির্বাণ সমাদ্দার এবার এখন রান্না করা শুরু করবে।
কি এটা মাছ হচ্ছে, আর মাছ
এটা কি করছো? আর না,
তো অনির্বাণ এখন রান্না শুরু করেছে, ঠিক আছে দেখবো হয়ে যাবে ওই জন্য।
হাতের জাদু আজকে।
দিচ্ছে দেখ না রান্না,
একটা কি হেলমেট পরে করবি রান্না?
গোটা গোটা বেশ পড়ে গেছে, তুই দেখ
কিচ্ছু হবে না, সব নরম হয়ে যাবে, মাঝখানে কাটা আছে।
মরা ইয়ে এটা।
আরে বাবা সব আছে, দাও।
সব ভিডিওতে উঠছে মরা ছাড়া।
এখানে গোটা গরম মশলা দিয়েছে, তেজপাতা দিয়েছে।
তেজপাতা দিলাম,
রান্না কি জানো,
প্রিয়ম খাবো না।
ঘেমে গেছে অনির্বাণ, দেখো কত ঘেমে গেছে এইটুকুনি সবে স্টার্ট করতে গিয়ে। এই যে তোকে এটা
এই দেখো রসুন দিলাম,
হ্যাঁ দাও, হ্যাঁ দাও,
রসুন দিল মা,
এবার আদা দিচ্ছি, দাঁড়া আদাটা নিয়ে আসছি, দাঁড়া আদাটা বাটা হয়নি।
আদা দাও,
দারুণ রান্না করছে।
কি আমার ইয়ে দে, সারাশি দে। আরে আমার তো কড়াই কড়াই ধরার অভ্যাস নেই, তাই না? প্রোটেকশন।
কি রান্না করছিস আমাকে বল, উত্তরটা বল।
যে রান্নাটা করবো সেটা তুমি একবার অ্যাকচুয়ালি আমাকে একবার দেখিয়ে নাও তো।
হ্যাঁ আমি ঠিক আছি, চিকেন কষা।
এটা আদা বাটা ছিল, সব ধুয়ে দিয়ে দিলাম।
মা না ভুলভাল কিছু দিয়ে দেবে, তারপর রান্না খারাপ হয়েছে।
না না এটার মধ্যে কষা এবার।
এবার লাল লঙ্কা গুঁড়ো ঢেলে নিচ্ছি। এটা হচ্ছে ধনে গুঁড়ো, সব পরিমাণ মতো, যতটুকু মাংস সেই অনুযায়ী। তারপর হচ্ছে জিরে পাউডার, হলুদ গুঁড়ো দাও, হলুদ গুঁড়ো।
একটু জল
আমি বললাম তো আমি জল দিতে।
এই খেয়েছে।
দেখো রান্না করছি, দেখো
উরি বাবা কি গরম।
তুমি ধরেছো কেন ওখানটায়?
ও সবজি রান্না, এটা ভিডিও তো দেখাবো।
এটা রান্না করছি, তো কাটবি না এসব।
হ্যাঁ, পুরো যুদ্ধ করছি আজকে আমি।
তোমার মা দেখলে বলবে আমার ছেলে রান্না এক্সপার্ট।
এবার একটু লো আছে, এটাকে ভালো করে নাড়িয়ে নিয়ে এই যে ভিতরে যে তেলটা আছে সেটা বেরোবে। আর এই একদিকে এখন পমফ্রেট মাছটাকে ফ্রাই করবে। আমাদের এই বাড়িতে দুটো ছোট ছোট মা ষষ্ঠীর বাহন হয়েছে। এখানে হচ্ছে এখানে হচ্ছে বাচ্চাগুলোর মা। আচ্ছা আচ্ছা, খেতে দেবো তো, দুধ দিয়েছে তো উপরে, উপরে দুধ আছে। আজকে এই একটা ওভেনে এখানে চিকেন কষা, এখানে হচ্ছে পমফ্রেট মাছের ফ্রাই, এটা হচ্ছে আর মাছ কষা। এবার লাস্ট গরম মশলাটা আমি দিয়ে দিচ্ছি মাংসের উপরে। হুম
হ্যাঁ হ্যাঁ,
হুম কর কর কর, তাড়াতাড়ি কর ভালো করে। Thank you.
ও বাবা, হ্যাঁ আবার প্রথম দেখাও মারছিল, বলছিল প্রণাম করতে হবে না। আর এটা হচ্ছে বিয়ের পর প্রথম এখানে হচ্ছে। বারাসাতে থাকলে তো অনিবারে মা আমাকে পায়েস করে দিত, আর আমাদের বাড়িতে নিয়ম হচ্ছে কি পায়েস খাওয়ার, মানে পায়েস হয় না, তাই না মা কোনো কালই পায়েস করতো না। বিয়ের পর থেকে বরাবরই অনিবারে মা পায়েস করে মা পায়েস খাওয়াতো আমাকে। তো ওই পায়েসটা খুব মিস করছি। তো অনির্বাণ ভেবেছিল কালকে আনবে, তো কালকে আনতে পারিনি, ও তাড়াতাড়ি করে সারপ্রাইজ দিতে গিয়ে।
হুম
কুমড়ো ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, আলু ভাজা, এটা মাছ ভাজা, পমফ্রেট মাছ ভাজা, এটা হচ্ছে লাল শাক, ঝিঙের ভর্তা, এটা কাঁচা পোস্ত ভালোবাসে, এটা লাউয়ের শুক্তো, বিউলির ডাল, এখানে আলু পোস্ত আছে ওর ফেভারিট।
হুম
এটা হচ্ছে আর মাছ, আর এটা তোমার তৈরি চিকেন।
আর এখানে হচ্ছে পাঁচ রকমের মিষ্টি আছে।
নিরামিষে এতগুলো পদ হয়েছে, কারণ হচ্ছে আমি মাছ মাংস একদম ভালোবাসি না, আমি পুরোপুরি ভেজ খেতে ভালোবাসি আর সাউথ ইন্ডিয়ান খেতে ভালোবাসি। তো অনির্বাণ আর আমার মধ্যে পুরোটাই তফাৎ হয়ে যায়। অনির্বাণ পুরো মাছ মাংসের দিকে যায়, আর আমি আর এটা প্রথম মাংস আমার ইচ্ছাও করছিল না খেতে, তো অনির্বাণ নিজে হাতে করেছে বলে আমি বলছি তোর হাতে একটা মাংস তো খাবোই। আর যেহেতু আমার আর মাছ ফেভারিট আর পমফ্রেট মাছ ফেভারিট, তাই এটা মা করে দিয়েছে। আমাদের বাড়িতে না খুব একটা আশীর্বাদ টাশীর্বাদ এরকম ভাবে হয় না, পায়েসটাও হয় না বলে। দাঁড়াও দাদা দাদা ধূপকাঠি লোক চলে আসবে
ঘেমেই যাচ্ছে। সত্যি তো আমরাই মিষ্টি খাওয়াইনি, দেখো
হুম
হুম, দেখেছো?
দেখেছো, দেখো সব বললাম তো আমার ঠাকুমা।
এটা হচ্ছে ঠাকুমা, এটা এক ঠাকুমা।
ইয়েস,
তুমি কোথা থেকে দিচ্ছ দইটা?
এই তো এখান থেকে
অ্যাকচুয়ালি দিদা আছে, এটা আমার ঠাকুমা নেই, এই যে এটা একটা ঠাকুমা এসেছে।
দাদু, দাদু বল, দাদু নেই, দাদু নেই, দাদু।
শাশুড়ি, শাশুড়ি, দাদু, দাদু।
আজকে দুপুরে হচ্ছে ঘি, সঙ্গে এখানে বিউলির ডাল, খেয়ে দেখবি অনেকে মাংস দিয়ে চাটনি দিয়ে মেখে খায়। হুম, আজকে আমি ঠাকুর বাড়িতে আছি।
হ্যাঁ, ঠাকুর বাড়ি মনে হচ্ছে না খাবার দাবার, দেখো দেখে মনে হচ্ছে ঠাকুর বাড়ির খাওয়া দাওয়া। আমার এখন চান করে উঠে কিন্তু চুলো আঁকড়ায়নি সেরকম।
আচ্ছা, আমার বর রান্না করেছে তাই জন্য নিয়েছি, এটা অল্প করে খাবো, আমি আর বেশি খেতে পারছি না, সত্যি পেট ঠাড়া হয়ে গেছে। আমি
ঝোলটা ঝোলটা ভালো খেতে হয়েছে বলে।
তারপর
হুম ভালো হয়েছে, পুরো বাঙালি
পাতি বাঙালি
বাঙালি চিকেন,
একদম চিকেন কষা,
বাঙালি প্লেন চিকেন ঝোল,
হ্যাঁ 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 একদম পাতলাটাই খাওয়াবো আমি তোকে।
পাতলা চিকেন ঝোল, কষাও না মানে পাতলা চিকেন ঝোল, এটাই ভালো হয়েছে খেতে।
How is it?
একদম দেশি ঝোল, ভালো হয়েছে।
যে আজকে লাঞ্চটা কিন্তু বেশ ভালো হয়েছে একদম। আর আমি মাংসটা করেছি বলে আমি বলছি না, একদম
না মাংসটা খুব ভালো খেতে হয়েছে। আমার নিজের
মাংসটা সবাই বলছে টেস্ট ভালো হয়েছে।
A few moments later.
তো দুপুর গড়িয়ে এখন এই মুহূর্তে সন্ধে হয়ে গেল, আর ঘড়ির কাঁটা এখন ঠিক সাতটা বাজতে পাঁচ। এবারে প্রিয়ামের বার্থডেটা খুব যে বিশাল হ্যাভক করে সেলিব্রেশন হচ্ছে তা নয়, একদমই বাড়ির মধ্যেই জাস্ট এই তিন চারটে মানুষ নিয়েই জাস্ট আমরা সময়টা কাটাচ্ছি। সন্ধ্যাবেলা তার কোনো ব্যতিক্রম হবে না। পরের বছর সব ঠিক থাকলে বার্থডেটা ওর ধামাকাদার করবো। আজকে সন্ধ্যাবেলা আমাদের স্ন্যাক্সের জন্য এখানে একটা কাবাব বানানো হচ্ছে। তিনটে চিকেনের লেগ পিস অলরেডি এটা ফ্রাই করা হয়ে গেছে।
আজকে সবই রান্না হচ্ছে, সব বাড়ির রান্না, কোনো বাইরের রান্না নয়। তো বেসিক্যালি আমি বাইরের রান্না খুব একটা ভালো লাগে না খেতে, তো বাড়ির রান্নার জন্য বাড়িতে বসা চিকেন কষা টাইপের নাকি এটা মাংস করেছে, খুব ভালো হয়েছে। তার সাথে হচ্ছে লাচ্ছা পরোটা, আর এখন খাবে হচ্ছে অনির্বাণের ফেভারিট তন্দুর আর পমফ্রেট মাছের ফ্রাই। আমি দুপুরবেলা যেটা খাইনি সেটা এটা হবে বেক হবে, এটা বেক হবে, এটা ভাজা হচ্ছে,
এখানে ভেটকি মাছও আছে, সেটা ফ্রাইও হবে। ও মানে পমফ্রেট মাছ হচ্ছে ফ্রাই হচ্ছে, আর এটা হচ্ছে বেক ভেটকি মাছ।
বেক হবে।
আজকে সারাদিন শুধু রান্নাই আর রান্না হয়ে যাচ্ছে এই কটা লোকের জন্য আমাদের।
আর অনির্বাণ এলে এমনি, অনির্বাণ যখনই আমার বাড়িতে আসে তখনই ও প্রত্যেকদিন তন্দুর পায়, তাই না অনির্বাণ?
সেটা ভাই আবার
বসা কত রকমের তন্দুর করে খাওয়ায় ওকে, হারিয়ালি তন্দুর, একবার এরকম রেড কালারের তন্দুর, ও অনেক রকমের একটু, তারপর রেশমি তন্দুর, কত কি ওকে করে করে খাওয়ায়।
কষা করে খাওয়ায় আমাকে। হ্যাঁ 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 হ্যাঁ, আবার মাখন ভাতও খাই, ফেনা ভাতও খাই আমি,
ও মাখন ভাতও খায়, ফেলেবার খায়। অ্যাকচুয়ালি অনির্বাণের কোনো ঝামেলা নেই।
ঝামেলা নেই।
ভেটকিটাও বেক হবে, তার জন্য তেল ছাড়াই হবে, প্লাস তন্দুরও সব তেল ছাড়া হচ্ছে। এই দেখো।
হুম।
ऐ हमनवा मुझे अपना बना ले,
Happy birthday to you.
सूखी पड़ी दिल की इस ज़मीं को भिगा दे। हूँ अकेला जरा हाथ बढ़ा।